সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
জীবন্তির উদয়চাঁদপুর হাই স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং মানোয়ার হোসেন স্মৃতি পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হল। উদয়চাঁদপুর হাই স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রাক্তনীদের মেলবন্ধন। ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে উঠে এলো স্কুল জীবন থেকে স্কুলের শিক্ষক জীবনের বিভিন্ন ফেলে আসা দিনের স্মৃতি। উদয়চাঁদপুর হাই স্কুলে বৃহস্পতিবার ছিল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সকাল এগারোটার সময় জাতীয় সঙ্গীত গেয়ে ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করেন কান্দি সার্কেলের সহকারী বিদ্যালয় পরিদর্শক সুশান্ত প্রসাদ দাস।
স্টার্টিং পয়েন্টে এসে লাইন আপ করো।
ঠিক আছে। এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে দু হাজার চব্বিশ বর্ষের যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা উদয়চাঁদপুর হাই স্কুলে চলছে, তো আমার খুব ভালো লাগছে যে আবহাওয়া খারাপ হলেও আমাদের যে অনুষ্ঠান সেগুলো খুব সুন্দরভাবেই চলছে এবং আমাদের এই স্কুলে স্পোর্টসটা প্রতি বছরই খুব ভালোভাবেই হয় এবং এখানে আমাদের ছাত্র ছাত্রীরা ব্লক পর্যায়ে, সাব ডিভিশন পর্যায়ে, জেলা পর্যায়ে, এমনকি রাজ্য পর্যায়েও তারা অংশগ্রহণ করে এবং পুরস্কার লাভ করে। তো এবারও আমি আশা রাখি খুব সুন্দরভাবে শেষ হবে সবার সহযোগিতায়। আমাদের মাস্টারমশাইরাও খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সব কিছু ব্যবস্থা করেছেন। এবার শেষ পর্যায়ে আমাদের পুরস্কার বিতরণ হবে। আমাদের আর একটা পুরস্কার বিতরণ এখানে আছে, সেটা হচ্ছে প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয়ের নামে মানোয়ার হোসেন স্মৃতি পুরস্কার, সেটাও দেওয়া হবে। এটাই আমাদের আজকের সমস্ত কর্মসূচির সংক্ষিপ্ত রূপ। ছাত্রছাত্রীদেরকে যেটা বলার, এই বর্তমান সময়টা কিন্তু একটা অবক্ষয়ের সময় চলছে, মানে ছাত্রছাত্রীরা খুব আত্মকেন্দ্রিক হয়ে গিয়ে তাদের মধ্যে নৈতিক অধপতন দেখা যাচ্ছে। তো তাদের চারিত্রিক এই গঠনের জন্য, সুগঠনের জন্য আমার মনে হয় পড়াশোনার পাশাপাশি তাদের এই যে বিভিন্ন রকমের সহপাঠ্যক্রমিক যে কার্যাবলী, খেলাধুলা থেকে শুরু করে সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান, সেই সব কিছুতে অংশগ্রহণ করে তাদের মানসিক বিকাশ অর্থাৎ মনের উদারতা এগুলো বাড়িয়ে তাদেরকে এই অবক্ষয় থেকে বেরিয়ে আসা দরকার। তো একটা অবক্ষয় দীর্ঘদিন চললে সেটা সমাজ তথা দেশের পক্ষে খুব ক্ষতিকর। তাই আমি আশা রাখবো এইসব খেলাধুলার মধ্য দিয়ে এবং আরও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা এই খারাপ সময় কাটিয়ে আবার ভালো সময়ের মধ্য দিয়ে যাবে এবং আমাদের এই সমাজ তথা দেশ উপকৃত হবে।
উদয়চাঁদপুর উচ্চ বিদ্যালয়ের আজকের যে ক্রীড়া অনুষ্ঠান খুবই ভালো লাগছে। তাদের স্বতঃস্ফূর্তভাবে বিদ্যালয়ের ছেলেমেয়েরা যে অংশগ্রহণ করেছে, খুব সুন্দরভাবে একটা উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে। এই জন্য আমি স্কুলের সকলকে, ক্রীড়া শিক্ষকদের, ছাত্রছাত্রীদের, হেডমাস্টারমশাই, প্রত্যেকটা শিক্ষককে অভিনন্দন জানাচ্ছি তাদেরকে। যে বর্তমান যুগে মানুষ যেভাবে মোবাইল মুখর হয়ে যাচ্ছে খেলাধুলা ছেড়ে দিয়ে, কিন্তু বর্তমানে এটা খুব প্রয়োজন অনুভব হয়েছে। তা আমাদের বিদ্যালয়ের যেভাবে ছেলেমেয়েরা যেভাবে অংশগ্রহণ করছে, তাতে এই বিদ্যালয় থেকে বিদ্যালয়ে মোবাইল নিয়ে তারা খেলাধুলায় ব্যস্ত। বর্তমানে যে শিক্ষাঙ্গনে যে খেলাধুলা প্রাচীন ঐতিহ্যটা সেটা বিলুপ্ত হতে চলেছে, কিন্তু আজকের যেভাবে আমি দেখলাম, আপ্লুত হলাম, ছেলেপেলেরা যেভাবে অংশগ্রহণ করেছে, এটা এর মধ্যে দিয়ে আগামী দিনে যে প্রতিভা ছেলে মেয়ে গ্রামগঞ্জের যে খেলাধুলার যে প্রতিভা, এটা এর মধ্যে দিয়ে আমরা খুঁজে পাচ্ছি। এবং আগামী দিনে চাইবো যে আরও বেশি বেশি মোবাইল বাদ দিয়ে এই যে বিদ্যালয়ে যেভাবে অংশগ্রহণ করছে আরও বেশি অংশগ্রহণ করুক, তার জন্য যত সহযোগিতা করার সেই সহযোগিতা করব। এবং আগামী দিনে ছেলেপেলেরা এই গ্রাম বিদ্যালয় থেকে আস্তে আস্তে সাব ডিভিশন ডিস্ট্রিক্টে অংশগ্রহণ করুক, আগামী দিনও করেছে, আগামী দিনও করবে, ভবিষ্যতে করেছে, আগামী দিনও করবে, এটা আমি আশা করছি। আমার নাম মশির আলী, উদয়চাঁদপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.